ইফতারের আয়োজনে অথবা সন্ধ্যার নাস্তায় যদি এরকম একটা খাবার বানানো যায় তাহলে কিন্তু একদম জমে যাবে। নতুন একটা জিনিস কিনে আনলো অনেক প্রয়োজনীয়। হ্যালো সবাইকে নমস্কার, Taposhis cooking ব্লগের নতুন একটা ভিডিও শুরু করছি। আশা করি তোমাদের ভালোই লাগবে, দেখতে থাকো পুরো ভিডিও। দুপুরে রান্নাবান্না থেকেই ভিডিওটি শুরু করেছি। আজকে দুপুরে রান্না করেছিলাম লাউ দিয়ে ইলিশ মাছ। কখনোই যেটা আমাদের খাওয়াই হয়নি। লাউ দিয়ে ইলিশ মাছ অনেকেই খায় এবং বলে অনেক মজা লাগে, কিন্তু আমাদের কখনোই করা হয়নি। আসলে অনেক মজা লেগেছে। আর তারপরে যে কথাটা বলেছিলাম যে নতুন একটা জিনিস কেনা হয়েছে, সেটা হলো এই যে এটা হলো একটা মাইক্রোফোন। মাইক্রোফোন আগে একবার কেনা হয়েছিল, সেটা বেশি ভালো ছিল না। আর মাইক্রোফোনটা আমার প্রয়োজন না, এটা প্রয়োজন ছিল তোমাদের দাদা ভাইয়ের। তোমাদের দাদা ভাইও কিন্তু একটু একটু করে ব্লগিং শুরু করেছে টুকটাক করে, এজন্য এটা ওর খুবই প্রয়োজন। যেহেতু ও হলো সরাসরি ভয়েসটা বেশিরভাগ দেওয়ার চেষ্টা করতেছে, এজন্য এটা ওর অনেক প্রয়োজন ছিল। আমিই বলেছিলাম যে একটা মাইক্রোফোন নিয়ে নাও, তাহলে তোমার ভয়েসটা অনেক ভালো হবে। মাইক্রোফোনটা আসলেই কিন্তু অনেক ভালো ছিল, সিস্টেমটাও ভালো, আর ভয়েসটাও মোটামুটি অনেক ভালোই এসেছে। কিন্তু এই মাইক্রোফোন দিয়ে ভিডিও বানাতে আমার একেবারেই ভালো লাগে না, কেন জানি না। এখানে কিন্তু এই যে যে ইফতারের আয়োজনে যে নাস্তা আইটেমটা তৈরি করব, তার জন্য প্রথমে একটু আলু কুচি করে নিয়েছি, নিয়েছি কিছুটা পেঁয়াজ, আর নিয়েছিলাম একটু কলমি শাক। কলমি শাকগুলো ছাদেই হয়েছে। তারপর সন্ধ্যাবেলায় গেলাম এবং ভাবলাম যে তাহলে এই শাকগুলো ছিঁড়ে একটা নাস্তা আইটেম করে ফেলি, তাহলে খুব ভালোই হবে সন্ধ্যাবেলায় খেতে। শাক, আলু এবং পেঁয়াজ খুব ভালো করে কুচিয়ে নিয়ে এখন লবণ, হলুদ, ভাজা মশলা, একটু মরিচের গুঁড়া, আর দিয়েছি সামান্য একটু গরম মশলা। আর এখন দিয়ে দেব পরিমাণ মতন চালের গুঁড়া, আর দিয়ে দেব কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এবং চালের গুঁড়া দুইটা যদি একসঙ্গে এই ধরনের পকোড়া বানানো হয় তাহলে কিন্তু অনেক ক্রিস্পি হয় এবং খেতেও অনেক মজা লাগে। পকোড়া টাইপের এই ধরনের জিনিসগুলো যত বেশি ক্রিস্পি হয় খেতে কিন্তু তত বেশি মজা লাগে। আর এই চালের গুঁড়ো এবং কর্নফ্লাওয়ার এই দুইটা জিনিসই হলো খুব ক্রিস্পি করে, এজন্য আমার ঘরে এই দুইটা জিনিসই অ্যাভেলেবেল ছিল, এজন্য কিন্তু আমি ব্যবহার করেছি। তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে তোমরা চালের গুঁড়ো এবং ঘরে ব্যবহার করা রেগুলার আটা দিয়ে একসঙ্গে বানাতে পারো, সেটাও কিন্তু অনেক মজা হবে। আর এখানে যে একটু আলু কুচি করে দেওয়া হয়েছে এই কারণে কিন্তু পকোড়ার স্বাদটা অনেক বেড়ে যাবে। আমার শাকের পরিমাণটা কম ছিল, এজন্য আমি বুদ্ধি করে একটু আলু দিয়েছি, আর আলুটা দেওয়ার জন্যই আরও পকোড়াটা বেশি মজা হয়েছে। এখন শুধু পাতলা পাতলা করে তেলে ভেজে নিলেই কিন্তু রেডি। আর যতটা পাতলা করে দেয়া যায় আমি ততটা পাতলা করেই দিয়েছি, পাতলার জন্য কিন্তু আরও বেশি ক্রিস্পি হয়েছে। পকোড়াগুলো দুই পাশ উল্টে পাল্টে একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, তাহলে কিন্তু অনেকটাই মজা হবে। আর এখন কিন্তু আমার পকোড়া ভাজা শেষ হয়ে গেছে, আমি কিন্তু তুলে নিচ্ছি। এখন তোমরা সসের সঙ্গে একেবারে মজা করে পকোড়াটা খেতে পারো। ইফতারি কিংবা সকাল বিকালের নাস্তা হিসেবে এই আইটেমটা তোমরা কিন্তু রাখতেই পারো। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পেজের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও দেখার জন্য।